হ্যালো গাইস, তো আজকে না আমি একটা অনলাইন থেকে না একটা জিনিস অর্ডার করেছিলাম। তো আজকে এত দিনের আশা আজকে পূরণ হতে চলেছে। এই দেখো, দেখেছো কত বড় পিছন? দাঁড়াও তোমাদের অল্প হাওয়া দিয়ে দিই। এটার এখানে এটা নেই, হাওয়া দিব। তাহলে চলো এখন আনবক্সিং করি। হচ্ছে না, ভালোভাবে করতে হবে। আমি তো এক্সাইটেড একদম। দেখো ছুটতেছে, ভেঙে চেঙে দেখতে হবে এখন। এতদিনের আশা পূর্ণ হতে চলেছে। অনেক কষ্টের কাজ এটা। তোমাদের কি মধ্যে থেকে কেউ বলতে পারবে এটার ভিতরে কি আছে? দাঁড়াও খুলে দেখাচ্ছি। কেউ যদি বলতে পারে তাহলে কমেন্টে বলে দিও এটার ভিতরে কি। কিন্তু তোমরা তো দেখেই ফেলবে, দেখেই তো বলবে। তাই না, খোলা যাচ্ছে না। ধরবে ভেঙে না যায় আবার। তো গাইস আমি এটাকে খুলতে খুলতে না হাঁপিয়ে গিয়েছি। এই দেখো আমার হাত শেষ, লাল হয়ে গেছে। এটা না খুলতেই চাই না। গাইস একটা তো এত কষ্ট করে খুললাম, আবার এটা খুলতে হবে। কি তার যে করতাম, কখন যে খুলবে। এই দেখো এটা আমার হাতে বাজিয়েছে, আবার ঠেঙ্গে বাজাচ্ছে। গাইস এই দেখো এত জ্বালা, আমি কি তার যে করতাম। এই দেখো এটা কি, দেখো এটা একটা ল্যাম্প। ঠান্ডা দিনে ঠান্ডা বস্তু। গাইস দেখো আমার আবারও ফুল ভেঙে গেল। এই তো এটা দিয়ে দুটো প্যাকেজিং আছে এখানে। একটা ল্যাম্প, এটা লাইট, এটা দেখো দুই পাট আছে, এই যে একটা এদিক দিয়ে সিধা সাদা আর একটা এদিক দিয়ে। এই দেখো আমার চেহারা। এটা সুইচ, এটা হচ্ছে সুইচ। দাঁড়াও খুলে দেখো, মুখটা হলো না গলায় চলে গিয়েছে। Happy birthday to you Sadia. খুলে দাও, খুলে দাও এটা, তুমি যে উঠপার। এটা লেন্থটা এটা মোবাইল দিলে হ্যাঁ বড় হবে, এমনি বড় হবে না। এত ছোট, ওগুলো টিপ মোবাইল আছে না, ওগুলোর মধ্যে ঢুকবে এটা। এ এটা ছাড়ো, খালি ভাঙার। এটা কি? অল্প বেঁকা হয়ে যায় আবার সিধে হয়ে যায়। তোমরা যদি কেউ জানো এটা কি। গাইস দেখো আমার বোনকে দেখো, ওটা নিয়ে কোথায় চলে যাচ্ছে। ফাটিয়ে ফেললি নাকি? নিয়ে আয় এখানে। যদি রে ছাড়ো ছাড়ো। আমাদের বাসায় যে এটা কি ভেঙে ফেলেছে?
এই যা, কি হলো?
ভেঙে ফেলেছে না, খুলে গিয়েছিল, লাগিয়ে নিলাম। আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। সপ্তাহ আসলো আর সপ্তাহ
এটা দাও, আমার হাতে দাও।
আবারও জ্বালা। দেখো আবারও খুলতে হবে আমার। গাইস এগুলো মনে হয় আমার হাতে থেকে কোথায় যাবে না, এগুলো সরম করে আমার এখান থেকে যাবে। তারা এখানে চিপকে থাক, আমার হাতে চিপকে থাকতে হবে না। আচ্ছা তোমরা কি কেউ জানো ঘোড়ায় আড্ডা পারে? আমি কিন্তু জানি, আমি খেয়েছি। গাইস কিটা যে করতাম মনে হইতেছে সিগালাই। দেখো এক আপদ বিদায় না হতে হতে আরেকটা এসে পড়েছে। আজকে মনে হয় শেষ হবে না। মাহেশমতি বের হয়ে গেছে, এত কষ্ট। এটা কি করবে?
কি করবে এটা? নিয়ে যাও তোমার থালা, ভাত খাবে, নিয়ে যাও। হ্যাঁ নিয়ে যাও, ভাত খাবে। হ্যাঁ ভাত খাবে তুমি। এটা নিয়ে যাও, কুচি কুচি করে রেঁধে খেয়ে নেবে, নিয়ে যাও। তুমি ভাঙতে এসো কেন এনি টাইম? একটা তো ভেঙে ফেলেছো। আর সেটা আমার এখানে পড়ে, এটা দিলে বা কি হয় দেখি তাহলে। লাগাবো না, এভাবে দেখবো। এই যা, এটা কি হচ্ছে? এটা তো আমার থেকেও উঁচু, মনে হয় এভাবে গলায় ঝুলিয়ে ভিডিও বানাতে হবে। ডান্স এটাকে কিভাবে লাগাই আমি তো। তা এখন এটাকে আমার মা ঠিক করবে।
গাইস, এটা কোথায় লাগায় আমি তো কিছুই জানি না, কেমনে লাগাবো?
কিতা যে করতাম গাইস, আমরা তো কিচ্ছুই জানি না। জানে আমার আব্বু। দাঁড়ান, এটা এটা দিয়ে রাত ও জেনে গেছো?
এটা এখানে লাগাই।
আব্বু আসলে কাল আজকে রাতে একটা ভিডিও শুট করব, ওটা তোমরা দেখতে পারবে।
আরে লাগতা হ্যাঁ লাগ গয়া।
হ্যাঁ, এটা তুমি এবার কিভাবে সেট করবে? এটা সেট করে করতে
আ এবার কিভাবে লাগাবো?
তুমি উল্টো ভাবে লাগাচ্ছ, দুটো দিয়ে লাগাতে হয়। তুমি কোন ভাবে লাগাচ্ছ?
এটা কোথায় থাকে?
এখন লাগতাছে ইউটিউব থেকে দেখে দেখে লাগাতে হবে। গাইস আমি তো কিচ্ছুই জানি না, কিটা যে করতাম।
এটা আমাদের দ্বারা হলো না, মনে হয় ইউটিউব দেখে লাগাতে হবে।
ওই লাইক কর, কমেন্ট কর।
তোমাদেরকে সেট করে তারপর দেখাচ্ছি, দাঁড়াও।
সো গাইস অবশেষে পারছি পারছি, আপনারা নিজের চোখ দেখেন কি যে সুন্দর হইছে গাইস। কারণ অন্য করে একটু বেলে কি করে দেয় হচ্ছে না। এই যে দেখুন গাইস, আমি যে কি ফুর্তি অপে করে দিলাম। ও গাইস আমার এখন ডান্স করতে ইচ্ছে করছে, দাঁড়ান।
সো গাইস, ফাইনালি ইউটিউব দেখে দেখে লাগিয়ে ফেলছি।
ও গাইস আপনারাই বলেন তো এটা সিধা না এটা সিধা? আমার আম্মু বলে এটা বলে সিধা, ওটা বলে উল্টো। আপনারাই বলেন তো কোনটা?
কেমন হয়েছে লাইটটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার আপু, sorry, so beautiful, so elegant, just looking like a no, sorry, just looking like a wow. And
Finally তোমার আশা পূরণ হয়ে গেল।
yes, of course.
তো গাইস, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Bye bye.